গুড আফটারনুন বন্ধুরা, সব তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম ঠিক দুপুরবেলা থেকে, কারণ সকাল থেকে ব্লগটা শ্যুট করার সময় করে উঠতে পারিনি।
কেন এত কি হয়েছে? এত কি হয়েছে? কেন?
প্রচুর খাটনি,
মেয়ের স্কুল ছিল, আর
কি খাটনিটা কি করেছো?
ব্যাগ নিয়ে দুবার দুবার নিচে নেমেছি।
মেয়ে এসে স্কুল থেকে শুরু করে দিয়েছে বান্না, কারণ ও স্নান করবে না
কেন?
কেন মানে শোনো, প্রথম ওঠার
বলছে। আর ও সাধারণত স্নান করতে গেলে 1 ঘন্টার ওপরেই প্রায় স্নান করে, কিন্তু খুব টায়ার্ড হয়ে পড়েছে। সেকেন্ড ডে স্কুল, আর স্কুলের ফ্লোরটা অনেকটাই উঁচুতে উঠতে হয় ওদেরকে, তাই ও প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছে।
প্রথমে ওঠার সময় আমাকে দাঁড়াও,
আর আমার সাথে একটুখানি কনভারসেশন চলছে, স্কুলে কী কী হয়েছে, কী করেছে ও আজকে, কতটা লিখেছে, কী হয়েছে সেই নিয়ে।
কোথায় গেলাম গেলাম। প্রথমে আমি উঠলাম সিঁড়ি দিয়ে, এসে আমি সন্টুকে দেখা যায়নি তখন, ও তো সবচেয়ে লাস্ট গাড়ি, তো একা একাই উঠতে হলো তিনতলায় উঠলাম।
চলো তোমরাও একটু শোনো।
আবার লাস্ট ব্রেকে আবার টিটি ক্লাস ছিল, travel as well as tourism ছিল, তখন আবার নিচে নামিয়েছে।
তা ব্যাগ নিয়ে নামিয়েছে?
হ্যাঁ, না না,
আবার ব্যাগ নিয়ে উঠতে হয়েছে? তাহলে তো দুবারই নেমেছো।
ও তো ওটাই তো বললাম দুবার নেমেছি।
তো রোজই তো এখন ওরকম ভাবে নামতে হবে, উঠতে হবে। ওর জন্য তো তোমাকে সবকিছু খেতে হবে না?
আর পারছি না।
ছাদে আমি জল রেখে দিয়েছি, দেখো গিয়ে, এক বালতি।
হ্যাঁ মা গো,
একটুখানি হাবুডুবু খেয়ে আসো গিয়ে এই গরমের মধ্যে, যাও।
জামা ভিজিয়ে দেবো।
হ্যাঁ, জামা প্যান্ট খুলে রেখে দাও পাশে, আমি ধুয়ে দেবো।
তারপরে সন্ধেবেলা হতে না হতেই জামা কাপড় ছাদ থেকে নামিয়ে এনে গোছাতে আরম্ভ করে দিলাম, কারণ এরপর মেয়ে পড়া আছে, মেয়ে পড়তে বসবে, আমিও মেয়েকে তারপরে উঠে একটু পড়া ধরবো। আর রাতের রান্না তো বাকি রয়েছে, তার জন্য আগে কাজগুলো সেরে রাখছি। আর ঘরটা এখনও আমি পরিষ্কার করে উঠতে পারিনি, মানে সব গোছগাছ করে উঠতে পারিনি, কারণ সব কিছুই একা হাতে করতে হচ্ছে। আর তোমাদের দাদাভাই কাজের ফাঁকে ফাঁকে এই বাড়ির কাজগুলোও সেরে ফেলছে। একটা জায়গা থেকে শিফট হয়ে আরেকটা জায়গায় আসাটা খুবই মুশকিলের ব্যাপার, এটা তোমরা সবাই সাধারণত যারা করেছো তারা জানবে। আর একা হাতে সব কিছু করা মানেটা বুঝতেই পারছো কতটা বড় চাপের বিষয়। যাই হোক, একা হাতে জিনিসগুলো করতে যেরকম মজা লাগে তেমনি কষ্টকরও বটে। আর কষ্টকর কাজ করতে গেলে তোমাকে একটু ধৈর্য সহকারেই করতে হবে, কারণ তুমি কার কাছ থেকে সাহায্যের আশা করবে? আর যে তোমাকে সাহায্য করবে কাল সে তোমাকে 10টা কথা শোনাতে পিছু পা 1 সেকেন্ডের জন্য হবে না। যাই হোক, আমার বিবাহিত জীবন 13 বছরের। 13 বছরে আমি অনেক কিছু ওঠা নামা দেখেছি জীবনে, তাই আর ভালো লাগে না কে কি, কে কি কথা বলছে, কে কি করছে, কে কি করছে না। আমার আর এখন ওইগুলো শুনে বা দেখে ভালো লাগে না। আমি ভেবেছিলাম তোমাদের সাথে অনেক দিন আগে থেকেই ওয়াইটি চ্যানেলটা শুরু করব, কিন্তু কিছু পারিবারিক কারণের জন্য আমি সেটা করতে উঠতে পারিনি। কারণ নিজের অনেক কিছু আছে যেগুলো সুপ্ত বাসনা, যেগুলো মনের মধ্যে গেঁথে রয়েছে, যেগুলো সবার সাথে আমি শেয়ার করতে পারিনি। আর যেগুলো করার জন্য এই একটা মাধ্যম আছে যেটা আমার খুব ভালো লাগলো, যে এই মাধ্যমে মানুষ নিজেকে কীভাবে ভুল হয়েও ঠিক প্রমাণ করে, আবার ঠিক ব্যক্তিরাও কীরকম ভুল হয়ে যায় এখানে এসে। যাই হোক, ক্যামেরা অন হলে ক্যামেরার সামনে আমি একটা, ক্যামেরার পেছনে আমি একটা, এই ক্যারেক্টারটা অবলম্বন আমি করতে পারবো না বলেই আমি ওয়াইটিতে আসতাম না। কিন্তু আমি ভেবেই নিয়েছি আমি যেটা আমি সেটাই ক্যামেরার সামনে তুলে ধরবো, তাতে খারাপ হলে খারাপ বলবে, ভালো হলে ভালো বলবে। যাই হোক, সব কাজ সেরে আমি রান্নাঘরে চলে এসেছি। আর সকাল হওয়া মানে ব্লগটা পুরো কন্টিনিউ করতে পারিনি আমি, তাই ব্লগটাকে ওই পর্যন্ত এন্ড করে পরের দিন আবার ব্লগ শুরু করে দিলাম মর্নিংয়ে উঠেই। সকালবেলা উঠেই সবার আগে আমাকে রান্নাঘরেই ঢুকতে হয়, কারণ তোমাদের দাদাভাই আর মেয়ে খেয়ে বেরোবে, তাই আমার ডাল কমপ্লিট হয়ে গেছে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি যে রোজ সকালবেলা যে স্কুলে যায় বাচ্চারা, তাদের টিফিন দেওয়াটা কতটা মুশকিলের ব্যাপার সেটা যারা দেয় তারা ভালো করেই জানে। আমারও বেশ নাস্তানাবুলি অবস্থা হয়ে ওঠে। দেখো, বাচ্চা যখন ছোট থাকে তখন তাকে আমরা আমাদের ইচ্ছে মতন যা পারি তাই খাইয়ে দিতেই পারি, আর সে জোর করে হোক আর যাই যাই করেই হোক সে খেয়েও নেয়। আর যখন বাচ্চার মুখে সেই রুচিটা ফিরে আসে, স্বাদটা ফিরে আসে, তখন বাচ্চা আমাদের মর্জি মতন কিন্তু খাবারটা খায় না। আর আমার মেয়ের এখন প্রায় 11 বছর বয়স হবে, এখনও হয়নি, ক্লাস 6-এ উঠেছে। আর তোমরা যারা এই এজের বাচ্চারা বাড়িতে আছে ভালো করেই জানবে, তাদেরকে প্রত্যেক দিনই কিছু না কিছু আলাদা আলাদা টিফিন স্কুলে দিতে হবে। আর আজকের দিনের বাচ্চাদের মুখরোচক ব্যাপারটা একদম আছে অবধারিত। যদি কেউ বলে আমার বাচ্চার এই ব্যাপারটা নেই, তাহলে ভাববো হয়তো সেই বাচ্চা ব্যতিক্রম হতেই পারে, থাকতেই পারে। যাই হোক, আমি আমার বাচ্চার কথাটা যে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, তাই আমার বাচ্চার কথাই বলছি। আমার বাচ্চার খাওয়া নিয়ে প্রচুর প্রবলেম, আর এই প্রবলেমটা শুরু হয়েছে ও যবে থেকেই বাইরের খাবারের টেস্ট পেয়েছে তবে থেকে। আগে ওকে আমি যা খেতে দিতাম ও তাই খেত, কিন্তু যবে থেকে ও বাইরের খাবার খেতে শিখেছে তবে থেকে ওর মুখের টেস্টটাই চেঞ্জ হয়ে গেছে। আর রইল তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই একদিকে যেমনি আলু সেদ্ধ ভাত খেতে পছন্দ করে, তেমনি ওকে রোজ কিছু না কিছু তরকারি একটু ভালো দিতেই হবে। আলু সেদ্ধ ভাত তুমি ঘি দিয়ে দাও গরম গরম, সে খেয়ে নেবে, কিন্তু সেই ভাতটা যদি নরম হয়ে যায় বা গলে যায় তাহলে সে একদমই খেতে চায় না। তাই জন্য তোমাদের দাদাভাইয়ের মুখের টেস্ট একেবারেই মেয়ের মতনই পেয়েছে, মানে ভুল বললাম, মেয়ে দাদাভাইয়ের মতনই পেয়েছে। আর আমার ক্ষেত্রটা হচ্ছে একদমই আলাদা। আমি যখন যা পারি তখন তাই খেয়ে নিই। আমাকে আমার খাবার নিয়ে কোনো রকমের বায়না বা আবদার বা কোনো রকমের হেজিটেট নেই। আমি যখন যা খাবার পাই তখন তাই খেয়ে নিই। দেখো, সব পৃথিবীতে মানুষ তো সমান হয় না, সব কিছু সবাই সমানভাবে করতে পারে না। আমার যেমনি অনেক কিছু ব্যাপার আছে যে আমি লোকের ওপর ডিপেন্ডেন্ট হয়ে চলাটা একদম পছন্দ করি না। আমি যতটা পারি নিজে করার চেষ্টা করি, যতটা পারি ততটা নিজের হাতে সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি। আমি লোকের কথা শুনে কথার তলে থেকে সেই কাজটা করে নিতে পারি না, বা স্বার্থের জন্য শুধু সেই সময়টুকু তাকে ব্যবহার করে তারপরে তার কাছ থেকে সরে যেতে পারি না। এই নেচারটা আমার জীবনে অনেক অনেক প্রবলেমের সৃষ্টি করেছে এবং করছেও। আজকে আমি মাথা নত করে যদি তোমার ভুল জিনিসটা মেনে নিই, কালকে সেই ভুলটাই তোমার কাছে বিশাল বড় আকার ধারণ করবে। আর ভুলকে তুমি যদি আজকের দিনে ভুল বলো, আর যদি ঠিককে তুমি আজকের দিনে ঠিক বলো, তাহলে তুমি কিন্তু একদম দোষের ভাগিদার হবেই। আর আমি একটা কথা আমার 13 বছর বিবাহিত জীবনে বুঝে গেছি যে তুমি যাকে পছন্দ করবে তার খারাপ জিনিসটাও তুমি পছন্দ করবে, আর তুমি যাকে অপছন্দ করবে তার ভালো জিনিসটাও তুমি অপছন্দ করবে। তুমি তার জন্য যতই যাই করে দাও, তার জন্য যতই তুমি জীবনের অনেক কিছু স্যাক্রিফাইস করো, বা তুমি তার অসময় তার পাশে গিয়ে দাঁড়াও বা তার জন্য করো, তুমি তার কাছে যতটা অপছন্দের পাত্র, তোমাকে সেই পাত্রের জায়গায় সেই সময়টুকুর জন্য সে ভালো সাজিয়ে রেখে পরবর্তীকালে সে তোমাকে সেখান থেকে ছুঁড়ে ফেলে দেবে। তাই আমি এখন শিখে গেছি জীবনে অনেক ওঠা পড়া উঁচু নিচু দেখার পরে, আজ অনেকটা সময় অতিক্রম করার পরে একটা জিনিস বুঝে গেছি, হয়তো বুঝতে দেরি হয়েছে, যে যেটা তাকে সামনে সেটা বলে দাও। তোমার মনে কি আছে সেটা তুমি নিজের মনের মুখের সামনে বলে দাও। মুখে এক আর মনে আরেক রেখে মানুষের সাথে সম্পর্ক রেখো না। হ্যাঁ, কাউকে কারোর ভালো লাগতেই পারে, কাউকে কারোর খারাপ লাগতেই পারে। সবার যে তোমাকে ভালো লাগবে সেটা নয়, আর সবার যে তোমাকে খারাপ লাগবে সেটাও নয়। আজ আমি ওয়াইটিতে এসেছি, তোমাদের সাথে প্রত্যেকটা মুমেন্ট শেয়ার করব। আজ আমার বন্ধু বলো, বান্ধব বলো, যেখানে যাই উঠি বসি সবার সাথে তোমাদের সব কিছু আমি শেয়ার করে। আমি না হ্যাপি থাকতে পছন্দ করি। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাড়ির লোক নিয়ে সবসময় আনন্দে, সবসময় কিছু না কিছু সেলিব্রেট করতে পছন্দ করি। গল্প করতে করতে আমার কিন্তু স্যান্ডউইচ অর্ধেক রেডি। আজকে ওকে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। ডিমটাকে আর মিউনিসটাকে আগেই মিউনিসটা পরে দিয়েছি, ডিমটাকে আগে সেদ্ধ করে নিয়ে কুসুমটা আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি। সাদা অংশটার মধ্যে কুচি কুচি করে কাটছি, আর ডিমটাকে আমি ফেটিয়ে মিউনিস দিয়ে ভালো করে রেডি করে নিয়েছি। দিয়ে পাউরুটিগুলোর ধাপগুলোকে কেটে দিয়ে তার মধ্যে বাটার লাগিয়ে মেয়োনিজটাকে দিয়ে দিয়েছি। এটার মধ্যে তুমি চিকেনও অ্যাড করতে পারো। চিকেনগুলোকে কুচি কুচি করে কেটে মানে কিমার মতন করে এনে একই প্রসেসে তুমি করতেই পারো। আর সাথে একটু গোলমরিচের গুঁড়ো আর বিট নুন যদি থাকে বাড়িতে দিও, যদি না থাকে স্কিপ করে যেতেই পারো। গরম পড়েছে, অনেক ভেবেচিন্তে টিফিনটা দিতে হয়।